আকু ফ্রিতে কি এক ডজন কলা পাওয়া যাবে তুমি রাত্রিরে আইছো মা একটা কলাই যথেষ্ট হইব তখন কাকু ফ্রিতে কি এক ডজন কলা পাওয়া যাবে তুমি রাত্রিরে আইছো মা ও একটা কলাই কাফি হইব তখন আর সোনারে নিয়ে ঘোড়ার পিঠে উঠেছি ভালোই মজা করছি এখানে নাই সারাদিন এত হাসি খুশি থাকেন কি করে একটা মজার ঘটনা বলি বিয়ের পর চারবার প্রেমে পড়েছি আর তোমার দাদু কখনো ধরতেই পারেনি রাস্তায় ভিক্ষা করছেন কেন? পাঁচ টাকার জন্য অফিস খুলবো? আমি ভিক্ষা করে গাড়ি কিনছি আর আপনারা আমাকে ভিক্ষাও দেন না। ভালোবাসা বাড়ার বাল মনে শুধু ফাকলিং পং করার তাল। তাই আমি বাংলা ছেলেদের জন্য ফাকলিং পং এর দোকান দিয়েছি আজকে বৌদিকে নিয়ে এসছি আমাজন জঙ্গলে আসলে তোমাদের ঠাকুমা তো সবসময় আমাদের চোখে চোখে রাখে তোমার কোনো লজ্জা নেই দেখছি রাহুল দেখবি মাগির প্রেমে পড়িস না হলে তোর জীবনটাও ছুড়ে দিয়ে চলে যাবে আজকে আমার सालीকে আমাজন জঙ্গলে ফেলতে নিয়ে আসলাম আসলে তোমাদের দাদিমা সব সময় পাহারা দেই উফ তোমার তো কোনো লজ্জায় নেই দেখছি দাদা তোমার নাতিরা শুকিয়ে যাচ্ছে কেন তারা তো হাত বেশি চালায় হ্যাঁ তাদের এখন কি করতে হবে নাতিরা হাত চালানো বাদ দাও আর তাড়াতাড়ি বিয়ে করো

রাশিয়ান বিয়া আর যাবো কাকা আজকালকার ছেলেদের জন্য কি বলতে চান যারা রোজ গাঁজা খায় তারা যেন বিড়িতে তামাক দিয়ে না খায় এলা দিয়ে খায় কাকা কাকি এখনো খেলতে দেয় হ্যাঁ কিন্তু আগের মতো আর পারি না আমাকে কেন নিয়ে যাচ্ছেন আপনি এআই ভিডিও দিয়ে মানুষকে বিভ্রান্ত করা শুরু করেছেন আর তোমরা আমিও তো এআই দেখ বিট্টু স্যার আমি তোর পায়েলকে নিয়ে হোটেলে যাচ্ছি তুই তো পারবি না তুই বাড়িতে বসে বাল ছেন যাবি শোনো চলো আমরা হোটেলে যাই বিট্টুকে বাড়িতে বাল ছিটতে দাও চাচা পৃথিবীর সবচেয়ে কঠিন তিনটি কাজ কি হাতিকে কোলে বসানো মশাকে লিপস্টিক লাগানো আর বউকে কিছু বোঝানো বাবা আরাম চোদন খাওয়া আর তাড়াতাড়ি ইলেকশন দেখ রাজা আমি প্রিয়াকে নিয়ে হোটেলে যাচ্ছি তুই তো পারবি না তুই বাড়িতে বলছি আর শোনো চলো আমরা হোটেলে যাই রাজাকে বাড়িতে বলছি দাও বন্ধুরা চাপ দেওয়ার পরেও তুমি কেন বিয়ে করছো না নিজের হাত নিয়েই তো খুশি আছি পেছনে টাকা নষ্ট করে কি লাভ রাজু দেখ ভাই তোর গার্লফ্রেন্ডকে নিয়ে এখন ফুচকা খেতে যাচ্ছি তারপর ওকে নিয়ে খেলতে যাবো আপনার বয়স ষাট বছর এখনো বাচ্চা কাচ্চা হলো না কেন মা আমি যৌবনে অনেক বেশি হস্তমৈথুন করতাম শহরে অনেক উন্নয়ন হলেও গ্রামের ভাগ্যে জোটে শুধু কাদার রাস্তা দেখেন চলাফেরার কি অবস্থা মানুষ পড়ে যাচ্ছে তাও দেখার কেউ নাই এই যে ভাই রিপোর্ট করতেছে পিছনে তো লোকটা একদম সিনেমা শুরু করে দিল আই হাইরে। রে এই কয়দিন ধরে তীব্র গরম এত চুদান গরম দিছে এই গরমে দাঁড়াইতে পারতেছে না দেখ বারা তোর মালটাকে দিঘা ঘোরাতে নিয়ে এসেছি এবার হানিমুন করে ফেলবো আই লাভ ইউ শোন সমুদ্র সৈকতে এসে খুব ভালো লাগছে অসাধারণ অভিজ্ঞতা রাহুল দেখ বারা তোর মালতাকে দীঘা ঘোরাতে নিয়ে এসছি এবার হানিমুন করে ফেলবো আই লাভ ইউ সোনাতা আপনাকে যদি দুই মিলিয়ন টাকা দেওয়া হয় আপনি কি করবেন আমি একটা মন্দির বানাবো আর সেই মন্দিরের সামনে বসে ভিক্ষা করব ハハハハ